আপনারা বেশ কয়েক মাস ধরে আপনারা শুনছেন, দেখেছেন যে শান্তিপুর থানা এলাকায় একের পর এক মানে দুঃসাহসিক চুরির ঘটনাগুলো ঘটছিল এবং আমরা সেগুলোকে মানে প্রাথমিকভাবে মানে কিনারা করতে পারছিলাম না প্রাথমিকভাবে। তো পরপর যখন বিশেষ করে মন্দিরগুলো, যেমন একদম সফট টার্গেট, এই মন্দিরগুলোতে এবং মায়ের যে সমস্ত গহনা আছে সেইগুলোই দেখা যাচ্ছিল বেশ কিছুদিন ধরে সেগুলো চুরি হচ্ছে। শান্তিপুর থানার পুলিশ এই ঘটনার পরেই তৎপর হয়ে উঠেছিল, কিন্তু প্রাথমিকভাবে আমরা কোনো কিনারা করতে পারছিলাম না। আমাদের Ranaghat Police জেলার SP sir Shri Ashis Maurya sir বিশেষভাবে এই চুরির ঘটনায় তৎপর হয়ে ওঠেন এবং একটা টিম তৈরি করে দেন, যেটা আমাদের পাশেই আছেন SDPO Ranaghat Sabita Gatwal, CI Santipur Kajal Banerjee, plus আমাদের যারা পিসি পার্টি আছে। তো এই পুরো টিম এই চুরির কিনারা করার জন্য উঠে পড়ে লেগেছিল, মানে লেগে পড়েছিল। তো অবশেষে গত পরশু দিন আমরা একটা সূত্র পাই, সেখান থেকে আমরা এই আপনারা জানেন চন্দন দাস মেলের মাঠে শান্তিপুরেরই বাসিন্দা আছে, মেন অভিযুক্ত এই চন্দন দাস, তার সহযোগী আবদার শেখ, সাহেবডাঙ্গায় বাড়ি, এরও বাড়ি শান্তিপুর পিএস এরিয়ার মধ্যেই আছে। এরা একের পর এক, যেমন কালনাঘাট, যেটা নৃসিংহপুর মধ্যপাড়া, তারপর আমাদের ভাইস প্রেসিডেন্ট যে আছেন ওনার বাড়ির ভাইস চেয়ারম্যান যিনি আছেন ওনার বাড়ির যে চুরিগুলো, সব চুরিগুলো এরাই করেছে। এবং এদের কাছ থেকে আমরা, আপনারা দেখছেন যেগুলো এই সমস্ত মালপত্র, ঠাকুরের গহনা প্লাস বাসনপত্র যেগুলো আছে, আমরা ওদেরকে উদ্ধার করেছি। তো আরও আমরা, এটা যেহেতু ইনভেস্টিগেশনটা একদম প্রাথমিক পর্যায়ে আছে, আমরা আরও দেখছি, আরও কিছু লিড আমরা সূত্র পেয়েছি যে বর্ধমান এবং রানাঘাটে কিছু কিছু জায়গায় এরা আবার সাইকেল চুরি করেছে। তো প্রাথমিকভাবে আমরা এটাই পেয়েছি। আজকের অলরেডি এই যে চুরির ঘটনার যে তিনটে কেস অলরেডি আগে হয়ে গিয়েছে, প্লাস নতুন করে যে কিছু কিছু আমরা সূত্র পেয়েছি সেখানেও আমরা নতুন করে আজকের আবার একটা আমরা কেস করব, করে আসামিদের আজকের ফরওয়ার্ড করব, করে পিসিতে মানে পিসি পিরিয়ডে এনে আমরা দেখব, আরও খতিয়ে দেখব যে কোথায় কোথায় চুরি হয়েছে, সেগুলো আমরা একটু যাচ করে দেখব।
স্যার, সিদ্ধেশ্বরী মন্দিরের কি খোঁজ পাওয়া গেছে?
ওটারও আছে, আমরা সূত্র একটা পেয়েছি, তো সেইটারও কি কি আছে একদম যেহেতু প্রাইমারি স্টেজে আছে, এদেরকে আগে রিমান্ডে আনি, এনে তারপর ডিটেল আমরা জিজ্ঞাসাবাদ করব।
স্যার বললেন দুজন, আর এখানে তিনজন রয়েছেন তো।
তিনজন যেটা আছে, মাল যে এই সমস্ত মালপত্র যে যার কাছে বিক্রি করে, জুয়েলারি যেগুলো বিক্রি করা হয়েছে, এখানেই আপনার আছে অরুণ দত্ত, বাবার নাম হচ্ছে অনাথবন্ধু দত্ত, সূত্রাগড়েই বাড়ি, এনার জুয়েলারি শপ আছে। ইনিই এই সমস্ত স্টোলেন প্রপার্টিগুলো ইনি হচ্ছে কিনেছিলেন।
কোথায় দোকান ওনার?
এনার সূত্রাগড়েই ওনার দোকান আছে শান্তিপুরে।
তো এনার কাছ থেকেই হচ্ছে আমরা এই সমস্ত যা জুয়েলারি আছে রিকভারি করেছি, করে বাকি যেটা আছে আরও কি কি আছে, কোথায় কোথায় এই দুষ্কৃতীরা বিক্রি করেছে সেইগুলো আমরা খতিয়ে দেখব।
আপাতত তাহলে এদের কোন তিনটের ঘটনার পরিপ্রেক্ষিতে এদের গ্রেপ্তার করা হয়েছে?
আগের যে সূত্রাগড় সরি ওই কালনাতে মধ্যপাড়া এবং যেটা তেলিপাড়া যেটা আছে আমাদের ভাইস চেয়ারম্যানের বাড়ির যে পূজার বাসনপত্র বা গয়না, মায়ের গয়না যেগুলো চুরি হয়েছে সেই কেসে আপাতত এদেরকে নিচ্ছে।
তেলিপাড়া।
তারপর নতুন যে কেসগুলো সূত্রগুলো পাচ্ছি লিড স্টেটমেন্ট অনুযায়ী সেইগুলোর বেসিসে আমরা আরও নতুন নতুন যে যে ইগুলো আসবে, কেসের ইগুলো আসবে আমাদের সামনে সূত্রগুলো, সেই অনুযায়ী আমরা আরও যে যে জায়গায় ঘটনাগুলো ঘটিয়েছে সেখান থেকে আমরা নতুন করে কেস করে এদের সঙ্গে আবার ট্র্যাক করব।
সিদ্ধেশ্বরী বাড়ির ক্ষেত্রেও কি এরা জড়িত?
বললাম প্রাথমিক একটা লিড আমরা পেয়েছি, সেইটা যতক্ষণ না আমরা সময় একদম আমি বলছি প্রাইমারি স্টেজে আছে, আমরা এদেরকে রিমান্ডে নিয়ে তারপর আমরা ডিটেল জানতে পারবো।
স্যার,
হোপফুলি এটা সিদ্ধেশ্বরীর টেম্পেলের ব্যাপারটাও বেরিয়ে যাবে, এটা আমরা হোপফুলি।
আর স্যার, এই যে যা সোনা গহনা উদ্ধার হয়েছে, পরিমাণটা কেন?
পরিমাণটা আমরা আগে গোল্ডস্মিথ আসুক, তাদের কাছ থেকে মানে তাদের কাছ থেকে পরিমাপ করে নেব। অ্যাপ্রক্স এটা যেটা জানা গিয়েছে যে 500 গ্রাম মতো সিলভার আছে, যেটা হচ্ছে তেলিপাড়ার আছে, 2 গ্রাম মতো গোল্ড আছে, আর নৃসিংহপুরেরটায় আছে আপনার সিলভার দেখতে পাচ্ছেন, এটার ওজন অ্যাপ্রক্স আছে যেটা এইটাতে আছে, এইটা আছে, এর ওজন যেটা আছে 100 গ্রাম মতো দেখছি।
এটা স্যার, এটা।
তো যেটা আমরা এটার হচ্ছে পরিমাপ করার জন্য যিনি এক্সপার্ট আছে, কোনো রেপুটেড কোনো গোল্ডস্মিথ, তার দ্বারাই আমরা এটা যা পরিমাপ করা বা অথেন্টিকেশন যা আছে সেটা আমরা এক্সপার্টের দিয়ে।
স্যার,